সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? আশা করি দর্শক সকলে ভালো রয়েছেন। দর্শক, আজকে কিন্তু উপস্থিত রয়েছিলাম রাজশাহী বিভাগের বৃহত্তম হাট চৌবাড়িয়া গরুর হাট। এই হাটটিতে দর্শক প্রতিনিয়ত প্রত্যেক শুক্রবারের দিন করে এসে দেখে শুনে পছন্দ মতো এই ধরনের ষাঁড় গরু আপনারা কিন্তু দর্শক পেয়ে থাকবেন। তাই আপনাদেরকে বলবো, রাজশাহী সিটি হাটের পরের স্থান আস্তে আস্তে দখল করে নিয়েছে এই চৌবাড়িয়া গরুর হাটটি। পঁচাশি থেকে নব্বই, পঁচানব্বই, এক লক্ষ দশ এবং এক লক্ষ পনেরো বিশ হাজার টাকার মধ্যে এই গরুগুলি দর্শক আজকে কিন্তু এই চৌবাড়িয়া হাটে আমরা দেখেছি বেচা কিনা হয়েছে। তাই আপনাদের বলবো, আগামী কুরবানির জন্য এই গরুগুলি আপনি সংগ্রহ করে আপনার খামারে রাখতে পারেন। কারণ বিগত তিন চারটা হাট থেকে দর্শক আমরা একইভাবে দেখে আসতেছি যে রাজশাহী বিভাগের এই বৃহত্তম চৌবাড়িয়া গরুর হাটে গরুর দাম খুবই কম যাচ্ছে। কারণ রোজা, রোজার জন্য একদমই এরকম কালার খারাপ যেগুলো গরুর, এগুলোর দাম করার মতো কোনো ক্রেতাই আমরা দেখি নাই। তাই আপনাদের বলবো, ঢাকা, কুমিল্লা, ফেনী, চিটাগং, নোয়াখালী বিভিন্ন অঞ্চলের যারা গরু ব্যবসায়ী রয়েছেন এবং খামারি ভাইয়েরা রয়েছেন, আপনারা এই হাটে আসুন। এই ধরনের গরু দেখে দেখে আপনারা কিনে আপনার খামারের জন্য এখনই প্রস্তুত করুন, কারণ সামনে আসছে কোরবানির ঈদ। আর ঈদের সময় আপনারা এই গরুগুলি থেকে ভালো একটা ডিমান্ড হয়তোবা দেখতে পারবেন। এরকম অল্প বাজেটে যদি আপনি গরু কিনেন তাহলে বিভিন্নভাবে দেখা যাচ্ছে দর্শক আপনি লাভবান হতে পারতেছেন। তো এরকম কালার খারাপ গরু আমরা দেখেছি, দাম করার একদম কোনো লোকই নেই আজকে হাটে। বাংলাদেশের অনেক হাট রয়েছে, তার মধ্যে আপনি যাচাই বাছাই করবেন। আমি জোর করে আপনাদের বলবো না যে আপনি এই হাটে আসেন। অন্যান্য হাটের তুলনায় আমার নজরে পড়েছে যে এই হাটটিতে গরুর দাম খুব কম যাচ্ছে। তবে আমি আমার মত থেকে বলতে পারি এই কথাটি যে কালার খারাপ গরুগুলির যেহেতু এখানে একদমই ক্রেতা নেই, এরকম গরু যদি আপনি অল্প বাজেটে কিনে আপনার খামারে রাখতে পারেন তাহলে আগামী কোরবানিতে হয়তো ভালো টাকা দিয়ে আপনি এই গরুটি বিক্রয় করতে পারবেন। কারণ কোরবানির সময় গরুর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার গরুর যদি আপনি মাংস বৃদ্ধি করতে পারেন তাহলে ন্যায্য দামে আপনি কোরবানিতে বিক্রয় করতে পারবেন। তবে দর্শক, আপনি যদি একজন সচেতন খামারি হন বা সচেতন একজন গরু ব্যবসায়ী হন বা আপনি একজন সচেতন নতুন উদ্যোক্তা হন, তাহলে আপনার জন্য এই চৌবাড়িয়া হাটটি বেটার। রাজশাহী বিভাগের এই বৃহত্তম চৌবাড়িয়া গরুর হাটে সকল ধরনের গরু আপনারা পেয়ে থাকবেন। বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা দামেরও গরু এই চৌবাড়িয়া হাটে আমদানি হয়। তবে আপনার নজর যদি সঠিক থাকে, আপনি গরু কিনলে কোনোভাবেই এই হাটে ঠকবেন না। আপনি কত ট্রাক গরু কিনবেন আশা রাখি তত ট্রাকই এই হাটে আপনার গরু কেনার মতোই একটি হাট। অবশ্যই হাটটির নাম আবারও স্মরণ করে দিতে চাচ্ছি, রাজশাহী বিভাগের বৃহত্তম গরুর হাট চৌবাড়িয়া গরুর হাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।